হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে বিজ্ঞান প্রশ্নের সেট। তো এই সেটটা তোমার স্কুলে হুবহু আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। আমরা এটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যাব, বা তুমি এই প্রশ্নটার মাধ্যমে যাচাই করে নিতে পারো যে তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কীরকম। তো এটা কোনো একটা স্কুলে অলরেডি কিন্তু এসে পড়েছে। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। আর এই প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। কোনো কারণে যদি ঝাপসা মনে হয় তাহলে অবশ্যই ইউটিউব ভিডিও সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দেবে, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবে। বংশগতির মৌলিক একক কী, ঠিক আছে, একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এক কথায় উত্তর দাও দশটি, এক করে দশ নম্বর। তো যেগুলো পারবা না সেগুলো অবশ্যই গাইড বা বই থেকে বের করে অ্যান্সারটা পরে ফেলবা। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে দশটি, দুই করে বিশ নম্বর। তো এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোও কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আমরা এই প্রশ্নগুলো ইউটিউবে আপলোড করতেছি মূলত তোমাদের বেস্ট প্রস্তুতির জন্য, তোমরা যেন ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষায় যেতে পারো সেই জন্যে, ঠিক আছে। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো তোমাদের তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, থাকবে পাঁচটা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে তিন পাঁচা পনেরো নম্বর। নিউটনের দ্বিতীয় সূত্রটি লেখো এবং এ থেকে প্রমাণ করো যে বল ইকুয়ালস টু ভর গুণ ত্বরণ। প্রাকৃতিক মৌলিক বল সমূহ ব্যাখ্যা করো। জিন তত্ত্ব ও বংশগতিবিদ্যা সম্পর্কে আলোচনা করো। তারপর ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেক তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে একটা প্রশ্নের মান আট করে চল্লিশ নম্বর। তো এখানে দেখো প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আমি আবার বলতেছি এইগুলো পরীক্ষায় আসতে পারে আবার নাও আসতে পারে, যদি আসে তাহলে তো বেস্ট অফ লাক। আমরা জাস্ট এগুলো প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যাব। আমরা দেখে নিব যে আমাদের পরীক্ষার প্রিপারেশন কী রকম, ঠিক আছে। আর যেগুলো পারো না সেগুলো অবশ্যই গাইড বা বই থেকে এগুলোর অ্যান্সারটা দেখে পরীক্ষার হলে যাবা। আশা করছি বুঝতে পেরেছ। তো অনেক স্কুলে তো অনেক স্কুলে দেখা যাবে কি এটা থেকে হুবহু কমন পড়বে। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।